আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সূরা মায়েদার 52 নম্বর আয়াত থেকে 71 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব, আমার সাথে থাকবেন। সূরা মায়েদা আয়াত নম্বর 52, এখানে বলা হয়েছে, এবং যাদের অন্তঃকরণে ব্যাধি রয়েছে তুমি তাদের সত্তর এই বলে তাদের সাথে মিলিত হতে দেখবে যে আমাদের ভয় হয় আমরা বিপদে পড়ব, হয়তো আল্লাহ বিজয় বা তার নিজ হতে এমন কিছু দেবেন যাতে তারা তাদের অন্তরের গোপন বিষয়ের জন্য অনুতপ্ত হবে। সূরা মায়েদা আয়াত নম্বর 53। এবং বিশ্বাসীগণ বলবে, এরাই কি তারা যারা আল্লাহর নামে দৃঢ়ভাবে শপথ করেছিল যে তারা তোমাদের সঙ্গেই আছে, নিশ্চয়ই তাদের কাজ নিষ্ফল হয়েছে, ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সূরা মায়েদা আয়াত নম্বর 54। হে বিশ্বাসীগণ, তোমাদের মধ্যে কেউ ধর্ম হতে ফিরে গেলে আল্লাহ এমন এক কওম আনবেন যাদের তিনি ভালোবাসেন ও যারা তাকে ভালোবাসবে, তারা হবে বিশ্বাসীদের প্রতি কোমল ও অবিশ্বাসের প্রতি কঠোর। তারা আল্লাহর পথে জিহাদ করবে এবং কোনো নিন্দুকের নিন্দায় ভয় করবে না। এ আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছে তিনি দান করেন, বস্তুত আল্লাহ প্রাচুর্যময় প্রজ্ঞাময়। সূরা মায়েদা আয়াত নম্বর 55, এখানে বলা হয়েছে, নিশ্চয়ই তোমাদের বন্ধু তো আল্লাহ, নিশ্চয়ই তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রাসূল ও বিশ্ববাসীগণ যারা বিনয় হয়ে নামাজ পড়ে ও যাকাত দেয়। সূরা মায়েদা আয়াত নম্বর 56, এখানে বলা হয়েছে, এবং যে কেউ আল্লাহ, তার রাসূল এবং বিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করবে, নিশ্চয়ই আল্লাহর দল বিজয়ী হবে। আল্লাহর দল, আল্লাহর দল কারা? যারা আল্লাহকে অনুসরণ করে তারা আল্লাহর দল। সূরা মায়েদা আয়াত নম্বর 57, এখানে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা তোমাদের ধর্মকে হাসি তামাশা ও ক্রীড়ার বস্তুরূপে গ্রহণ করে তাদের ও অবিশ্বাসীদের তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, এবং যদি তোমরা বিশ্বাসী হও তবে আল্লাহকে ভয় করো। মানে এর আগে যারা কিতাব প্রাপ্ত হয়েছে তারা পরবর্তী কিতাব অর্থাৎ কোরআন নিয়ে তারা হাসি তামাশা করে, বলছে যে হাসি তামাশা করে ওদেরকে তোমরা কি বন্ধুরূপে গ্রহণ করো না। সূরা মায়েদা আয়াত নম্বর 58, আর তোমরা যখন নামাজের জন্য ডাকো তখন তারা ওকে আজানকে হাসি ঠাট্টা ও ক্রীড়ার বস্তুরূপে গ্রহণ করে, কেননা তারা সেই সম্প্রদায় যাদের বোধ শক্তি নেই।
সূরা মায়েদা আয়াত নম্বর ৫৯। বলো, হে ঐশীধারীগণ, আমরা আল্লাহতে ও আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করি। হে ঐশীধারীগণ, আমরা আল্লাহতে ও আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করি। এজন্যই কি তোমরা আমাদের শত্রু ভাবো এবং তোমাদের অধিকাংশই সত্যত্যাগী। সূরা মায়েদা আয়াত নম্বর ৬০। এখানে বলা হয়েছে, বলো, আমি কি তোমাদের অধিক শাস্তির সংবাদ দেব যা আল্লাহর কাছ আছে, যাকে আল্লাহ অভিসম্পাত করেছেন, যার উপর তিনি ক্রোধান্বিত অর্থাৎ রাগান্বিত, যাদের কতককে তিনি বানর ও কতককে শূকর করেছেন, এবং যারা শয়তানের উপাসনা করে মর্যাদায় তারাই নিকৃষ্ট এবং সরল পথে তারা সর্বাধিক বিচ্যুত। অর্থাৎ সরল পথ থেকে তারা সরে গেছে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করছে। সূরা মায়েদা আয়াত নম্বর ৬১। এবং তারা যখন তোমার কাছে আসে তখন বলে, আমরা বিশ্বাস করি, কিন্তু তারা কুফরি সহ আসে এবং তা নিয়েই বের হয়ে যায়। তারা যা গোপন করে আল্লাহ তা বিশেষভাবে অবহিত। আল্লাহ তো মনের খবর রাখেন, তাই বলা হয়েছে। সূরা মায়েদা আয়াত নম্বর ৬২। আর তাদের অনেককেই তুমি পাপ সীমালঙ্ঘনে ও অবৈধ ভক্ষণে তৎপর দেখবে আর কি। তারা যা করে নিশ্চয় তা নিকৃষ্ট। যারা মুনাফিক, যারা এক মুখে দুই কথা বলে, তাদের কথা বলা হয়েছে। সূরা মায়েদা আয়াত নম্বর ৬৩। দরবেশগণ ও আলেমগণ কেন তাদের পাপ কথা বলতে ও অবৈধ ভক্ষণে নিষেধ করে না? এরা যা করে নিশ্চয় তা নিকৃষ্ট। ৬৪ নম্বর আয়াত। ইহুদিগণ বলে, আল্লাহ ব্যয়কুণ্ঠ, তারাই ব্যয়কুণ্ঠ এবং তারা যা বলে তার জন্য তারা অভিশপ্ত, এবং আল্লাহর উভয় হস্তই মুক্ত, যেভাবে ইচ্ছে তিনি দান করেন। তোমার রবের নিকট হতে যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে তা তোমার অনেকের ধর্মদ্রোহিতা ও অবিশ্বাস বৃদ্ধি করবে। তাদের মধ্যে আমি কিয়ামত পর্যন্ত স্থায়ী শত্রুতা ও বিদ্বেষ সঞ্চয় করছি। যতবার তারা যুদ্ধের অগ্নি জ্বালায় ততবার আল্লাহ তা নিভান এবং তারা পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করে বেড়ায়। বস্তুত আল্লাহ ধ্বংসাত্মক কাজে লিপ্তদের ভালোবাসেন না।
মায়েদার ৬৫ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে ঐশীধারীগণ যদি বিশ্বাস করত ও ভয় করত তাহলে তাদের দোষ মোচন করতাম। আল্লাহ বলতেছেন ঐশীধারীগণ বলতে এর আগে যারা যেমন তাওরাত, জবুর, ইনজিল প্রাপ্ত হয়েছে তাদের কথা বলা হয়েছে যে ঐশীধারীগণ যদি বিশ্বাস করত ও ভয় করত তাহলে তাদের দোষ মোচন করতাম এবং তাদের সুখদায়ক উদ্যান জান্নাতে প্রবেশ করতাম। সূরা মায়েদা আয়াত নম্বর ৬৬, এখানে বলা হয়েছে আর যদি তারা তাওরাত, ইনজিল ও যা তাদের রবের নিকট হতে অবতীর্ণ বিষয়ে প্রতিষ্ঠিত থাকতো তাহলে তারা সকল দিক দিয়ে প্রাচুর্য লাভ করত। তাদের মধ্যে একদল রয়েছে যারা মধ্যপন্থী, কিন্তু তাদের অধিকাংশ যা করে তা নিকৃষ্ট। তাদের মধ্যে কিন্তু মধ্যপন্থী আছে, কয়েকটা গ্রুপ আছে। বন্ধুরা, এখানে একটা কথা বলি আপনাদেরকে, নইলে তো বুঝবেন না। যেমন খ্রিস্টানদের মধ্যে Baptist, Catholic, Protestant, Seven Adventist, Jehovah Sakshi, Orthodox, Anglican, Hanafite, এরকম তো 14 রকমের ভাগ আছে আর কি। সবগুলো আমি বলতে পারবো না যদিও, এরকম তো অনেক ভাগ আছে। তবে অনেকে ঈসা নবীরে নবী হিসাবে মানে, আবার কেউ বলে ঈশ্বরের পুত্র, এর মানে আর কি, নানান দল নানান মত। তো সেখানে যাব না, মূল কথায় চলে যাই। সূরা মায়েদা আয়াত নম্বর ৬৭, এখানে বলা হয়েছে হে রাসূল, তোমার রবের কাছে হতে যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে, অর্থাৎ কোরআন অবতীর্ণ হয়েছে তো, হে রাসূল তোমার রবের কাছ থেকে যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে তা প্রচার করো, যদি না করো তবে তো তুমি তার বার্তা প্রচার করলে না। যদি তুমি প্রচার না করো তো তোমার কাজটা, তুমি তোমার দায়িত্ব পালন করলে না, সে কথা বলা হয়েছে। আল্লাহ তোমাকে মানুষ হতে রক্ষা করবেন, বস্তুত আল্লাহ কাফের দলকে হিদায়েত করেন না। কাফেরদেরকে আল্লাহ হিদায়েত করেন না, বরং তাদের অন্তরে মোহর মেরে দেন, তালা মেরে দেন আর কি। আর সেই তালা খোলার মতো কেউ আর থাকে না আল্লাহ ছাড়া। সে কথা বলা হয়েছে, তুমি প্রচার করে যাও, হেদায়েতের দায়িত্ব আমার। সূরা মায়েদা আয়াত নম্বর ৬৮, বলো হে ঐশীধারীগণ, হে ঐশীধারীগণ বলতে আপনারা ইহুদি খ্রিস্টানদেরকে বুঝবেন, যারা তাওরাত, জবুর, ইনজিলের অনুসারী। সে এখানে বলেছে বলো হে ঐশীধারীগণ, তাওরাত, ইনজিল ও যা তোমার রবের নিকট হতে অবতীর্ণ হয়েছে তোমরা তা প্রতিষ্ঠিত না করা পর্যন্ত তোমাদের কোনো ভিত্তি নেই। তোমাদের রবের নিকট হতে তোমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা তাদের অনেকের ধর্মদ্রোহিতা ও অবিশ্বাস বৃদ্ধি করবে, সুতরাং তুমি অবিশ্বাসী সম্প্রদায়ের জন্য দুঃখ করো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে তুমি দুঃখ করো না। সূরা মায়েদা আয়াত নম্বর ৬৯, এখানে বলা হয়েছে নিশ্চয়ই যারা বিশ্বাসী, নিশ্চয়ই যারা বিশ্বাসী ইহুদি, সাবেই, খ্রিস্টান, তাদের মধ্যে যে কেউ আল্লাহ পরকালে বিশ্বাস করবে এবং সৎ কাজ করবে, আর কোনো ভয় নেই এবং সে দুঃখিত হবে না। বন্ধুরা, এই যে মায়েদার যে ৬৯ নম্বর আয়াত, এটা খুবই গুরুত্বপূর্ণ আয়াত। এটা আপনার চিন্তা চেতনাকে বিকৃত করে দেবে, অর্থাৎ ভেঙে দেবে। কারণ এখানে যেহেতু তাওরাত ও আল্লাহর দেয়া কিতাব, জব্বুর ও আল্লাহর দেয়া কিতাব, ইনজিল ও আল্লাহর দেয়া কিতাব, বাইবেলও আল্লাহর দেয়া কিতাব, কোরআনও আল্লাহর দেয়া কিতাব। এখন এই সকল ধর্মেই তারপরে জরথুস্ট সেই জেন্দাবেস্তা, সেটাও আল্লাহর দেয়া কিতাব, বেদও আল্লাহর দেয়া কিতাব। এখন ওখানে কিছু লোক আছে যারা এক আল্লাহ বিশ্বাস করে, যেমন সনাতন ধর্মে আছে যারা ব্রাহ্ম সমাজ, তারা নিরাকার আল্লাহ বিশ্বাস করে, তারা মূর্তি পূজা করে না। কিন্তু এটা অনেকেই জানে না, আমি জানি, আমি যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র। তারপরে জরথুস্ট ধর্মে সেই আহুরা মাজদা, অর্থাৎ সেই নিরাকার সেই জ্যোতির্ময় আল্লাহকে স্মরণ করে একটা গ্রুপ আছে। আবার এই ইহুদি খ্রিস্টানদের মধ্যেও, সাবেদের মধ্যে আবার একটা দল আছে যারা নিরাকার এক আল্লাহ বিশ্বাস করে। বোঝা গেছে বিষয়টা? আবার কেউ কেউ হয়তো ত্রিআত্মা বিশ্বাস করে, অর্থাৎ পিতা পুত্র পবিত্র আত্মা বিশ্বাস করে, মুসাকে আল্লাহর পুত্র বলে, এরকম এক দল আছে। কিন্তু আরও দল আছে কিন্তু ফ্রেশ। তো তাদের কি বিচার হবে? তাদেরকে আল্লাহ জান্নাতে পাঠাবেন, সেই প্রতিশ্রুতি দিয়েছেন। অতএব সব ধর্ম থেকেই কি কিছু কিছু সৎ লোক জান্নাতে যেতে পারবে। সূরা মায়েদা আয়াত ৬৯, নিশ্চয়ই যারা বিশ্বাসী, এখানে নিশ্চয়ই যারা বিশ্বাসী যদি বলেন, তাহলে বিশ্বাস বলতে এই যে পৃথিবীতে যে হাজার হাজার ধর্ম, ৪৩০০ ধর্ম, এই সবাই কিন্তু সেই সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কিন্তু তাকে কেউ কিন্তু দেখতে পারে নাই। কোনো গ্রন্থেই একজনের বেশি খোদা নাই, আর তাকে কেউ দেখতেও পারে নাই। বোঝা গেছে? সেই কথা বলেছে, নিশ্চয়ই যারা বিশ্বাসী, ইহুদি, সাবেই ও খ্রিস্টান, তাদের মধ্যে যে কেউ আল্লাহ পরকালে বিশ্বাস করবে এবং সৎ কাজ করবে, তাদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। বুঝা গেছে? এই সূরা বাকারার ৬২ নম্বর আয়াতেও এই একই ধরনের কথা বলা আছে, যদি আপনারা দেখতেন। সব ধর্মের মধ্যে কিছু ভালো লোক থাকবে, ন্যায় লোক থাকবে, আদর্শবান লোক থাকবে, সৎকর্মশীল থাকবে, তাদের জন্য আল্লাহ জান্নাত। ঠিকই তো বলছেন, তাই না? এবার আমরা আলোচনা করব সূরা মায়েদার ৭০ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে বনি ইসরায়েলের নিকট হতে অঙ্গীকার নিয়েছিলাম ও তাদের নিকট রাসূল পাঠিয়েছিলাম, যখনই কোনো রাসূল তাদের নিকট এমন কিছু আনে যা তাদের মনপুত নয়, তখনই তারা কতককে মিথ্যাবাদী বলে ও কতককে হত্যা করে।
আল্লাহ বলতেছে যে যখন বনি ইসরায়েলের নিকট থেকে অঙ্গীকার নিলাম ও তাদের নিকট যখন রসুল পাঠিয়েছিলাম, তখন তারা কি করত? তারা সেই নবীদেরকে বিশ্বাস করত না এবং মারত, হত্যা করত। কত জঘন্য ছিল তারা, সে কথা বলা হয়েছে। এবার আমরা আলোচনা করব সূরা মায়েদার ৭১ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, তারা চেয়েছিল এবং ভেবেছিল যে তাদের কোনো শাস্তি হবে না, ফলে তারা অন্ধ ও বধির হয়েছিল। তারা মনে মনে ভাবছিল, মনে মনে সন্দেশ খেলে তো আর পেট ভরবে না, মনে মনে সন্দেশ খেলে মন ভরে কিন্তু পেট ভরে না। সে কথাই বলা হয়েছে যে তারা ভেবেছিল যে তাদের কোনো শাস্তি হবে না, ফলে তারা অন্ধ ও বধির হয়েছিল। পরে আল্লাহ তাদের দয়া করেছিলেন, কিন্তু অনেকেই অন্ধ ও বধির হয়েছিল এবং তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে দেখেন যে এই আয়াত দুটো আমাদের খুব স্মরণ রাখা দরকার। তা হলো যে সূরা মায়েদার ৬৮ নম্বর আয়াত, এখানে বলা হয়েছে যে হে বলো হে ঐশাধারীগণ, হে ঐশী গ্রন্থধারীগণ, অর্থাৎ ঐশী মানে খোদাই, আল্লাহ, আল্লাহর তরফ থেকে, ঐশী মানে আল্লাহ, আর গ্রন্থ তো গ্রন্থ, অর্থাৎ আল্লাহর দেওয়া গ্রন্থধারীগণ মানে যারা প্রাপ্ত হয়েছেন তাদেরকে বলা হয়েছে ঐশীধারীগণ, অর্থাৎ যারা আল্লাহর থেকে আসমান থেকে যারা আসমানি কিতাব প্রাপ্ত হয়েছে তাদেরকে বলা হয় ঐশীধারীগণ, ঐশী গ্রন্থধারীগণ। তাওরাত, ইনজিল ও যা তোমার রবের নিকট হতে অবতীর্ণ হয়েছে তোমরা তা প্রতিষ্ঠা না করা পর্যন্ত তোমাদের কোনো ভিত্তি নাই। আল্লাহর বিধানে কিন্তু কোনো পরিবর্তন হয় না, যদি আপনি দেখতেন তো ওটায় যেগুলো দেওয়া হয়েছে ওগুলো সঠিকভাবে যদি প্রতিষ্ঠা না হয় তাহলে তোমাদের ধর্মের কোনো মূল্য নাই। তোমার রবের নিকট হতে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা তাদের অনেকের ধর্মদ্রোহিতা ও অবিশ্বাসী বৃদ্ধি করবে, সুতরাং তুমি অবিশ্বাসী সমুদায়ের জন্য দুঃখ করো না। এবং সূরা মায়েদার ৬৯ নম্বর আয়াতে বলা হয়েছে যে নিশ্চয়ই নিশ্চয়ই যারা বিশ্বাসী ইহুদি, সাবেই ও খ্রিস্টান তাদের মধ্যে যে কেউ, এখানে কিন্তু ইসলামের কথা বলা হয় নাই, মুসলমানদের কথা এখানে আসে নাই, কিন্তু নিশ্চয়ই যারা বিশ্বাসী ইহুদি, সাবেই, খ্রিস্টান তাদের মধ্যে যে কেউ আল্লাহ পরকালে বিশ্বাস করবে এবং সৎ কাজ করবে তাদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। এরকম।
তো সব ধর্মের মধ্যে কিছু মিক্স আছে, ভালো মন্দ আছে। অতএব আপনি কোন পথে থাকবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। সৎকর্মে স্বর্গবাস আর অসৎকর্মে সর্বনাশ। যারা সৎকর্ম করবে তাদের জন্য আছে পরম সুখের স্থান জান্নাত, আর যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদের জন্য আছে কঠিন শাস্তি, নরকবাস। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।